আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা একটি নিউজ পেয়েছি বাংলাদেশের গভর্নর থেকে, বাংলাদেশে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে, যে কোনো সময় দেউলিয়া হয়ে যেতে পারে এই 10টি ব্যাংক। এই 10টি ব্যাংকে আপনার কোনো অর্থ জমা থাকলে সেগুলো যথাসময়ে তুলে নেওয়ার জন্য আমি পার্সোনালি বলছি, কারণ যদি দেউলিয়া হয়ে যায় একটি দেশের কোনো ব্যাংক, সেই ব্যাংকের আর্থিক সহায়তা করতে দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে কিছু অর্থ দেওয়া হয়, সেটার পরিমাণ যতটা তার থেকে বেশি টাকা আপনার ব্যাংকে পড়ে থাকলে সেটি আপনাকে তুলে নেওয়াই ভালো মনে করি আমি। যাই হোক, আমরা এখন জানাবো বাংলাদেশের যে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে, সেই ব্যাংকগুলোর বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি বলেছেন। এখনও পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে লাইক দিয়ে ফেলুন একটি, কারণ আপনাদের একটি লাইক পরবর্তীতে আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হোক, তবে কমপক্ষে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে। সরকার ওই ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা করছে, তবে কোন 10টি ব্যাংক খারাপ অবস্থায় চলে গেছে তা জানাননি তিনি। অর্থাৎ এই বিষয়টি হাইট রেখেছে বাংলাদেশ ব্যাংক, কারণ অবশ্যই রয়েছে। আমরা জানতে চাই সেই ব্যাংক 10টির নাম। বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান governor Ahsan H Mansur. Governor বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি, সেটা এস আলম হোক বা সালমান এফ রহমান হোক, কোনো প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। তিনি আরও জানান, আমাদের সুরক্ষা বিমা পরিমাণ 1 লাখ থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করেছেন বাংলাদেশ। এই বিষয়গুলো নিয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই। আমাদের দাবি, অতি দ্রুত আমরা জানতে চাই বাংলাদেশের এই 10টি ব্যাংকের নাম, যে 10টি ব্যাংক দেউলিয়ার পথে। এই 10টি ব্যাংকের নাম অবশ্যই আমাদেরকে জানাতে হবে। এই বিষয় নিয়ে আমি জোর দাবি জানাচ্ছি। পরবর্তী নিউজটিতে অবশ্যই আমি এই 10টি ব্যাংকের নাম আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। আর আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। আপনাদের মতের আমরা যে অধিকার পেয়েছি, যেই অধিকার অবশ্যই আমরা পালন করার চেষ্টা করব। অর্থাৎ আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমরা দেখব। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।